তারা ইসলামী দলের কথা বলে না, কিন্তু মিথ্যা অপবাদ দিয়ে কুরআন কি বলে? আল গিবাতু আসাদ্দু মিনাজ জিনা। যে ঘটনা নাই সেইটা বলার নাম হচ্ছে গিবত, আর গিবত যে করে সে হলো জিনার গুনাহ পায়। এটা কি কোনো ইসলামী সংগঠনের পক্ষে সম্ভব? আমি ইতিহাস থেকে বলছি, 2,24,000 পায়গম্বর, 4 জন ইমাম, 4 মাযহাব, তাও বাদ দিলাম। পূর্বের যত নবী রাসূল এসেছে, কোনো নবী রাসূলের মেয়ে কি জীবনে কোনোদিন নবী হয়েছে? কোনো ইমাম কি দুনিয়ায় নবী হয়েছে? নারীরা কি ইমামতি করতে পারে? নারীরা কি হলো কুরবানি ছাগল জবাই করতে পারে? কোথায় পেলেন যে নারীদেরকে দিয়ে ইসলাম প্রচার করা যাবে? আমি হয়তো জানি না, তবে এই ফতুয়া এবং এই হাদিসটা দিলে জাতি উপকৃত হতো। ওনাদের কাছে আমি জানতে চাই, কোন আয়াতে আছে নারীদের ইসলাম প্রচার করা যায়? তাহলে ফাতেমা এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা সারা পৃথিবী ইসলাম প্রচার করে বেড়াতেন না? ওনারা কি প্রচার করেছেন? এটা কৌশল, এটা শুধুমাত্র ভোট নেওয়া কৌশল। বেহেশতের টিকিট দিতে চান? আল্লাহর রাসূল সরাসরি হাদিস দিয়ে আশারে মুবাশশিরা 10 জন মানুষকে দুনিয়ার থেকে বেহেশতের টিকিট দিয়েছেন। এর ব্যতীত পৃথিবীর কোনো মানুষকে বেহেশতের টিকিট দেওয়ার কোনো নিশ্চয়তা নেই। ভাইরা আমার, আসুন ওনাদের রাজনীতিক হিসাব। 1971 সালে দেশ যখন স্বাধীন হয়, ওনারা এই স্বাধীনতার বিপক্ষে ছিলেন। ওনাদের আমির অধ্যাপক গোলাম আজম কোথায় ছিলেন? পাকিস্তানে। আবার নতুন করে যখন দেশ স্বাধীন হলেন, তখন আমলিগের আমির শেখ হাসিনা কোথায়? ভারতে নাই? ওনাদের সাথে আর আমলিগের নেতাদের সাথে মিল নেই। নেতৃবৃন্দ আছে। 1986 সালে এই হাসিনা এবং এই জামাত ইসলাম এবং এরশাদ, এই হাসিনা বেগম খালেদা জিয়ার সাথে এই জামাত ইসলাম লাল দিঘির ময়দানে সেদিন শপথ করেছিলেন। ইসলামের কথা বলেন, আকাবার শপথ হয়নি। শপথ ভঙ্গকারী কি? শপথ ভঙ্গকারী মুনাফেক। 1986 সালে লাল দিঘির ময়দানে শপথ করলেন, এরশাদের অধীনে ভোটে যাব না। ঢাকাতে ফিরে আসলেন, জানি না টাকা না কিসের বিনিময় আপনারা এবং হাসিনা এই এরশাদের পক্ষে আপনারা ভোটে চলে গেলেন 1986 সালে। বেগম খালেদা জিয়া কিন্তু সেদিন ভোটে যায় নাই। 71 সালে বেগম খালেদা জিয়া পাকিস্তানে যায় নাই। আজকের এই স্বাধীনতার সময়ও বেগম জিয়া বাংলার মাটিতে ছিলেন। বিএনপি বাংলার মাটিতে থাকে, বাংলাদেশই হলো বিএনপি। আর ওনারা কি করছেন শোনেন, এই আস্তে দাঁড়া, এই আপোষ আস্তে দাঁড়া, এই আস্তে। ইঞ্জিন ভারতে চলে গিয়েছে হাসিনা, বগি বাংলাদেশে নেই। 6 মাস ঝড়ে জঙ্গলে আমলিগের পর্যায়ের কর্মীরা পলিয়ে শেপটেপ না করে একটু দাড়ি গোপ হয়ে গেছে, তাদের মাথায় টুপি দিয়ে মিছিলে নিয়ে যায়, তাদেরকে কোন ইসলাম আপনি শিক্ষা দিতে চান? সুতরাং ভালো হয়ে যান। লিমাতা কুলুনা মালাতা ফুলুন, তুমি যা বলো না করো না তা যেন জীবনে করো না। ইসলামের কথা বলেন, দলের কথা বলেন, দেশের কথা বলেন, ভালো পথে চলেন, হট্টগোল করেন না। হাজারো লক্ষ লক্ষ তরুণের বুকের তাজা রক্ত আমার বাংলার জমিন লাল হয়ে গিয়েছে। অসংখ্য মা বোনের ইজ্জত তারা বুবা কান্নায় ভুগছে। অসংখ্য মা বোনেরা তাদের সন্তান হারিয়ে আজকে কাঁদছে, বাবার জন্য সন্তান কাঁদছে। আপনি কি বাংলার জামাত ইসলামের ভাইরা, আপনারা কি বাংলাদেশের এই আবহাওয়া, আপনি কি বাংলার মাটিতে একবার কান দিয়ে শুনতে পান কত মায়ের আত্মহুতি, কত মায়ের কান্না? বাংলা মুখী আছে। অতি তাড়াতাড়ি একটা ভোট দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া চালু হওয়ার জন্য সেখানেও আপনি অধিক লোভের কারণে বিভিন্ন সময় বিভিন্ন বিবৃতি দিচ্ছেন। এইগুলো থেকে, অপপ্রচার থেকে, গীবত থেকে আপনাদেরকে সঠিক পথে সঠিক ইসলামে আসার জন্য আমি আহ্বান রেখে আমার কথা।